আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা জেনে থাকবেন যে হাট মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার বলদ গরুর আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে গরু। দর্শক দেখা দেখি দরদাম কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবো আমরা কিছু গরু। এদিকে তুমুল দরদাম চলছে, কিনা বেচা চলছে।
তিনশো টাকা, তিনশো।
তো কিছু গরু দেখাবো, দরদাম জানানোর চেষ্টা করবো দর্শক আপনাদেরকে চৌগাছার হাট থেকে।
আমার দাম তো দেয় রে, আমি ওই দাম ছাই গরু বেশি না।
আপনারা দেখতে পাচ্ছেন
নেই নেই, অন ধরে রাখো, টাকাটা নিয়ে নোক। তারপর
যে কিনা বেচা মনে হয় হয়ে গেল, গরু খুলে বেরো করতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা কিনলেন?
দুইটা। দুইটা।
কোন দুইটা?
দুইটা।
কত পড়ছে?
তিন লাখ।
কত?
তিন লাখ।
তিন লাখ। আপনারা শুনতে পেলেন দর্শক, আপনাদেরকে যদি দেখায় আমরা দুইটা গরু, বেশ বড় বড় আপনারা দেখতে পাচ্ছেন গরুর টোটাল স্ট্রাকচার। তিন লাখ টাকায় দুইটা গরু কিনা বেচা হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি দর্শক, কিনা বেচা চলছে, দরদাম চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কি কিনতেছেন না বিক্রি করবেন?
জি ভাই, দুটো দেখছি, এই দুটো নিয়ে আন।
কোন দুইটা?
এই দুইটা।
যে এই দুইটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে দুইটা গরু দেখা দেখি চলছে। কয় দাঁত করে দুইটা?
আট দাঁত।
আট দাঁত করে। কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে আসছে দর্শক। তুমুল দরদাম কিনা বেচা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি গরু, বলদ গরু। তো কত বলছেন আসলে জোড়া?
ওনারা সেই আছে তিনশো তিরিশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কথাবার্তা চলছে দর্শক, হয়তো বা কিনা বেচা হয়ে যাবে।
তিনশো তিরিশ।
আহ, আপনি তিনশো তিরিশ বলছেন না ওনারা চাইছেন?
না, ওনারা বলেছে ভাই।
আপনারা কত বলছেন?
তিনশো ভেঙে ভাই।
তিনশো ভেঙে। শুনলেন দর্শক, হয়তো বা কিনা বেচা হয়ে যাবে। তুমুল দরদাম চলছে, দেখতে পাচ্ছেন
না না,
প্রচুর পরিমাণে গরুর আমদানি, দেখা দেখি কিনা বেচা চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, কাকা এটা কিনলেন নাকি? ও দেখা দেখি চলছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, বেশ বড় সড়ো একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে চৌগাছার হাট থেকে।
কাকা, এটা কত চাচ্ছে আর কত দিচ্ছেন?
দুশো দশ করে দিছি, দুশো দশ।
চাচ্ছে, আর আপনারা কত দিচ্ছেন?
হ্যাঁ, নব্বই নব্বই, হ্যাঁ একশো নব্বই।
একশো একশো নব্বই দিচ্ছে দর্শক। এই যে গরুটা দুইশো দশ চাচ্ছে।
না।
তো আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো আছে আজকে?
এ চার পিস ভাই, চারটাই।
পরপর চারটা, পরপর চারটা। দর্শক দেখতে পাচ্ছেন। এই যে মুড়োর এটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে একশো সত্তর, ছয় দাঁত।
দাঁতে কয়টা? দেখতে পাচ্ছেন দর্শক আপনারা গরুটা। এদিকে কথাবার্তা চলছে। তো এটা কত হলে ভাই হবে?
কোনটা?
ওই যে মুড়োর ওইটা।
ওটা পঞ্চান্ন হলেই হবে।
আর এই কালোটা কত হলে হবে?
কালোটা বিশ হাজার হলে হবে, একশো বিশ, একশো বিশ।
একশো বিশ। দাঁতে কয়টা?
ছয় দাঁত ভাই।
দাঁতে ছয়টা। দর্শক একশো বিশ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে তিন নম্বরটা,
তিন নম্বরটা আছে তিরিশ হলেই হবে না।
আর চাওয়া কত?
চা দাম চল্লিশ।
চাওয়া দাম চল্লিশ। দর্শক একশো তিরিশ হলে হবে এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যদি একটু দেখাই। আর এই যে শেষ গরুটা এখানে দরদাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কথাবার্তা চলছে, দরদাম চলছে চৌগাছার হাট থেকে।
আবার উনি হচ্ছে কি হচ্ছে ভালো করে আসে বিরানব্বইটা কিনেছি, সেই বললাম বাড়ি পড়ে রয়েছে। হ্যাঁ কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ এটাই ঠিক।
কত শেষেরটা কত ভাই?
সেটা একশো সত্তর।
একশো সত্তর। শুনলেন, এই যে গরুটা দর্শক একশো সত্তর। এখানে কথাবার্তা চলছে। এ ভাই কিনা বেচা কত আছে?
ওই উনি একটু কথা বলেন ওই চাচার সাথে।
ও চাচার সাথে এদিকে দরদাম চলছে। কাকা এটা কত হলে হবে? কত হলে হবে?
এইটা এইটা দেড়শোর নিচে যাবে না।
হ্যাঁ, দেড়শোর নিচে যাবে না। শুনলেন দর্শক, এই যে একটা গরু দেড়শোর নিচে যাবে না। যদি একটু খুলে দেখায় আপনাদেরকে, আপনারা দেখবেন দর্শক গরুটা। দেখতে পাচ্ছেন, দেখা দেখি করছে ভাইয়েরা। সারি সারি গরু দর্শক, এখানে আপনারা এসে দেখে যাচাই বাছাই করে গরু কেনাকাটা করতে পারবেন।